আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে মার্কেটের কিছু আলোচনা করব। সর্বপ্রথম আপনাদের সাথে আজকের বিশ্লেষণটি এরকম হবে যে বিশ্লেষণটি আপনাকে অবশ্যই সহযোগিতা করবে এই মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে এবং বর্তমান অবস্থান নিয়ে। তো আপনাদেরকে এই আলোচনাটি যদি মনোযোগ দিয়ে বুঝতে হয় তাহলে নিশ্চয়ই আপনাকে না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকের আপনাদেরকে যদি আমি ডিএসসি এক সূচকের অবস্থানটি দেখাই, 13.53 প্লাস রয়েছে। তো আসলে এটি কি ইঙ্গিত দিচ্ছে আমাদের মার্কেটকে, এটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, আমরা এই সময় এসে 504 কোটি টাকা প্লাস লেনদেন দেখতে পারলাম, এটাকে আমাদেরকে এটা কি ইঙ্গিত দিচ্ছে সেটিও আমরা বিশ্লেষণ করব। আমরা দেখতে পারলাম 169টি কোম্পানি পজিটিভে ছিল, দর হারার তালিকায় ছিল 150টি এবং যে 73টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই, জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের 25টি স্টক ছিল পজিটিভে, ফার্মা সেক্টরের 23টি স্টক ছিল পজিটিভে, টেক্সটাইল সেক্টরের 19টি স্টক ছিল পজিটিভে, ইঞ্জিনিয়ারিং সেক্টরের 16টি স্টক ছিল পজিটিভে, তারপর ফোর্থ সেক্টরের 13টি স্টক ছিল পজিটিভে, ব্যাংক সেক্টরের 12টি স্টক ছিল পজিটিভে, ওয়েল সেক্টরের 11টি স্টক ছিল পজিটিভে, মিউচুয়াল ফান্ড সেক্টরের 9টি স্টক ছিল পজিটিভে। এরকমভাবে কিন্তু শুধুমাত্র টেলিকমিউনিকেশন সেক্টরটি ছাড়া সকল সেক্টরে কিন্তু কম বেশি স্টক পজিটিভে ছিল। তো আজকে আমরা যদি আর একটু গভীরে আমরা দেখার চেষ্টা করি, মার্কেট আসলে কি হতে যাচ্ছে। মার্কেট নিশ্চয়ই আমরা ভালো একটি মার্কেট দেখব। এখন কথা হলো, এই 504 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, তার মধ্যে একটি স্টকও দেখতে পারলাম না হল্টেড হয়েছে। তো এটি আমাদেরকে কি বার্তা দিচ্ছে এবং কোন স্টকগুলো ভালো করবে সেটি নিয়ে আজকের আলোচনা। আপনারা ইতিমধ্যেই আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, যে স্টকগুলো রকেট গতি নিয়ে লেনদেনে থাকবে। তো এই যে স্টকগুলো রকেট গতি নিয়ে লেনদেনে থাকবে, সে স্টকগুলোর বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দিব। আপনারা যেন সামনের দিনগুলোতে এই স্টকগুলোকে অন্ততপক্ষে মাইন্ড সেট আপটি করতে পারেন এবং এই স্টকগুলোকে চয়েস করতে পারেন। এই স্টকগুলো সামনে ভালো করার সম্ভাবনা রয়েছে। এখন আপনাদেরকে যদি আমি কিছু কথা দেখানোর, কথা বোঝানোর চেষ্টা করি এবং স্ক্রিনে কিছু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। আপনারা জানেন গত কার্য দিবসে লেনদেন ভালো হয়েছে, ডিএসসি এক সূচক প্লাসে রয়েছে এবং হল্টেড থাকার মধ্যে একটি স্টকও ছিল না। তার মধ্যে এখন আমরা দেখতে পারলাম যে নাভানা ফার্মা ভালো একটি পজিশনে রয়েছিল গত কার্য দিবসের অবস্থানে, বেক্সিমকো ফার্মা, ওরিয়ন ইনফিউশন, তারপর ডোরিন পাওয়ার, AIL যেটি আলিফ ইন্ডাস্ট্রি লিমিটেড, এই স্টকটি, এই যে এই স্টকগুলো আমরা যদি আপনাদেরকে একদম ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করি, দেখুন নাভানা ফার্মা 52 টাকা, মানে 50 টাকা প্লাস, বেক্সিমকো ফার্মা যেটি 100 টাকা প্লাস, ওরিয়ন ইনফিউশন 400 টাকার উপরে। তো আপনারা দেখবেন যে যে স্টকগুলো খুবই ভালো করেছে সে স্টকগুলো 40 টাকা, 50 টাকা এবং এই ধরনের স্টক 30 টাকা প্লাস, এইরকম স্টকগুলো কিন্তু ভালো করে দিতেছে। এখন কথা হলো এই যে বেশ কিছুদিন আপনারা সকলেই জানেন যে মার্কেটের যে স্টকের যে মার্কেটে যে একটি চাহিদা থাকে, যেমন কিছু কিছু সময় কিছুদিন পর পর কিন্তু এই চাহিদাটি চেঞ্জ হয়। যেমন এতদিন আমরা দেখতে পারলাম যে অল্প টাকা, তার মানে 30 টাকার কমের যে শেয়ারগুলো, এই স্টকগুলো যেমন 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, এই স্টকগুলো কিন্তু ভালো মার্কেটে ভূমিকা রেখেছিল এবং এই স্টকগুলো কিন্তু মার্কেটে ভালো একটি প্রফিট দিয়েছে। তো সবসময় কিন্তু এক ধরনের ভূমিকাই থাকে না, তো এই ভূমিকাটা কিন্তু চেঞ্জ হয়। তো সে চেঞ্জটি কিন্তু আমরা দেখতে পারলাম গত কার্য দিবসে এবং তার আগেই কিন্তু আমরা কিছুটা ইঙ্গিত পাচ্ছিলাম, তো সেটি বললাম। তো এখন 30 টাকা প্লাসে থাকা যে স্টকগুলো দীর্ঘদিন যাবৎ একই জায়গায় ঘোরাঘুরি এবং কারেকশন হয়েছে, 40 টাকা স্টক কিন্তু অনেক স্টক কিন্তু কি হয়েছে, 30 টাকায় আসছে। এই স্টকগুলো এখন ভালো করবে, আমার ব্যক্তিগত ধারণা, আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো আপনারা এই যে স্টকগুলো, কোন স্টকগুলো গত কার্যদিবসে ভালো ভূমিকা রাখছে, এই স্টকগুলোকে খুঁজে বের করুন। আমি আপনাদেরকে জাস্ট ধারণা দিচ্ছি, কিন্তু স্টকগুলো খুঁজে খুঁজে বের করার দায়িত্ব আপনাদের। এখন কথা হলো এই স্টকগুলো কোথায়? এই স্টকগুলো কিন্তু আপনারা চোখের সামনেই রয়েছে। গত কার্যদিবসে আপনারা দেখতে পারেন যে স্টকগুলো ভালো ভূমিকায় রেখেছিল, এই স্টকগুলো আশা করি আমরা এখন বেশ কিছুদিন এই স্টকগুলো বাজারে ভালো ভূমিকা রাখবে এবং এই স্টকগুলো রকেট গতিতে মার্কেটে লেনদেন হবে এবং ভালো প্রাইস হবে, ভালো প্রফিট করা সম্ভব হবে। যাদের হাতে এই ধরনের স্টক রয়েছে, যাদের ন্যাব ভালো, যাদের আর্থিক প্রতিবেদনগুলো যেখানে আয়গুলো ভালো রয়েছে, সে স্টকগুলো অনেক ভালো করবে আশা করি আমি। এটি কিন্তু বাজারে একটি সিমটম দেখতে পারলাম। আর আগামী দিনগুলোতে যেমন আমরা আজকের কার্যদিবসটি পাবো এবং 27 তারিখের কার্যদিবসটি পাবো, তারপর কিন্তু মার্কেট ক্লোজিং হচ্ছে ঈদের জন্য। তারপরে এই মার্কেটটি অনেক ভালো হবে এবং মার্কেটে ভালো একটি ভূমিকায় থাকবে। লাইফ সেক্টরও ভূমিকা ভালো করতেছে দেখা যাচ্ছে, ভালো একটি অবস্থানে যাওয়ার অবস্থান তৈরি হচ্ছে এবং ফার্মা সেক্টরও কিন্তু অনেক ভালো করতেছে। তো আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হতে পারবেন? আমাদের একটি গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে গ্রুপে আমরা সবসময় আলোচনা করে থাকি, যে গ্রুপ থেকে আমরা অনেক পরামর্শ আদান প্রদান করতে পারি। যদি আপনারা কেউ আমাদের গ্রুপে যুক্ত হতে চান, আমাদের অ্যাডভান্স আলাপগুলো, কথা আলোচনাগুলো শুনতে চান, তাহলে আমাদের ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন অ্যাড করার জন্য। তাহলে গ্রুপ অ্যাড আপনারা লিখতে হবে, গ্রুপ অ্যাড, তখন আপনাদেরকে এই গ্রুপের লিঙ্কটি অবশ্যই দিয়ে দিব, তখন আপনারা অ্যাড হয়ে যাবেন। তখন আমরা প্রতিদিন রাত্রে 9টা 8:30টায় আলোচনা করব, মুক্ত আলোচনা, যেখানে আপনার মনের কথাগুলো আমাদেরকে জানাতে পারবেন, আমার যে অভিজ্ঞতা সেটি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। এখানে আদান প্রদান হবে, মুক্ত আলোচনা। আসলে অনেক কিছুই জানার রয়েছে, অনেক কিছুই বোঝার রয়েছে। এখন আমাদেরকে কিন্তু এই মুহূর্তে বাজারে যে স্টকগুলো ভালো করবে, ভালো ভূমিকা রাখবে, সেই স্টকগুলোতে আমাদেরকে নজর দিতে হবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা শেয়ার করে অন্যদেরকেও আমন্ত্রণ জানাতে পারেন এই ভিডিওর যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো যেন সবাই শুনতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মার্কেটকে নিয়ে রিসার্চ করেন। মার্কেট রিসার্চ করলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এখন যে স্টকগুলো ভালো ভূমিকা রাখবে সেটি আপনারা ইতিমধ্যে জানতে পারছেন।
এখন পর্যন্ত যে সকল ভাইয়ারা ভিডিওটি টেনে টেনে দেখেছেন, আশা করি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে না টেনে শুনুন, তাহলে আপনারা এই আলোচনাতে কি বোঝাতে চাচ্ছি বুঝতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।